আফগানিস্তানের কাবুলে সফর করছেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ বাংলাদেশের শীর্ষ কয়েকজন আলেম। বাংলাদেশ খেলাফত মজলিসের আমিরের নেতৃত্বে সাত সদস্যের একটি দল বুধবার কাবুলে পৌঁছায়। শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রী মোল্লা আব্দুল মান্নান ওমারির সঙ্গে তাদের বৈঠকে শ্রমবাজার, চিকিৎসা ও বাণিজ্য সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার রাতে আফগানিস্তান থেকে ফেসবুক লাইভে বৈঠকের ব্যাপারে ব্রিফ করেন মাওলানা মামুনুল হক। মাওলানা মামুনুল হক ফেসবুক লাইভে বলেন, আফগানিস্তানে চিকিৎসা খাতে বাংলাদেশি জনশক্তি বৃদ্ধির বড় সুযোগ রয়েছে। যথাযথ কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে চিকিৎসা খাতে আমরা জনশক্তি রপ্তানি করতে পারি। এতে বাংলাদেশের বৈদেশিক আয় বাড়বে, একই সঙ্গে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের মানুষের পাশে দাঁড়ানো যাবে। সফরের অংশ হিসেবে প্রতিনিধি দল কাবুলের মোল্লা ওমর জামে মসজিদ ঘুরে দেখেন। মসজিদের পাশে আফগানিস্তানের সর্ববৃহৎ কালেমাখচিত পতাকাও উপভোগ করেন তারা। সপ্তাহব্যাপী সফরে প্রতিনিধিরা আরও কয়েকটি মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করবেন এবং সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন বলে জানা গেছে। এ সফরের আয়োজন করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা প্রসপার আফগানিস্তান। সংস্থাটি আফগানিস্তানের পুনর্গঠন ও আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে কাজ করছে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশের আলেম প্রতিনিধি দল আফগানিস্তান সফরে কেবল দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রেক্ষাপটে সীমাবদ্ধ থাকেনি। তারা আফগানিস্তান সরকারের উচ্চপদস্থ মন্ত্রী ও ওলামা একরামের সঙ্গে দীর্ঘ বৈঠকে আফগানিস্তানের পুনর্গঠন, শ্রমবাজার, চিকিৎসা খাত এবং বাণিজ্যিক সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের মানুষের স্বাস্থ্যসেবা ও শিক্ষার সুযোগ সম্প্রসারণে বাংলাদেশি জনশক্তি রপ্তানি করার পরিকল্পনার বিষয়েও গুরুত্ব আরোপ করা হয়েছে। এই সফর মূলত ধর্মীয় সংলাপ ও সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে পরিকল্পিত হলেও আফগানিস্তানের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটের মধ্যে এটি বাংলাদেশের জন্য সম্ভাবনাময় একটি কৌশলগত উদ্যোগ হিসেবেও দেখছেন বিশ্লেষকরা।